মা বাবা সেই ছোটোবেলা থেকে আমাদের জন্য কত কিছুই না করে থাকেন, আমরা বড় হয়ে মা বাবার জন্য তেমন কিছুই করতে পারি না। ছোটোবেলা থেকে দেখে আসছি মা কি সুন্দর করে একদম ঘুম থেকে উঠে আমাদের জন্য সব তৈরি করে আমাদেরকে স্কুলে পাঠাতেন, কিন্তু আমরা কখনো সেটা ভাবিও নাই মা কীভাবে এত কষ্ট করেন। যখন আমাদের মেয়েদের ভাববার সময় হয়ে ওঠে তখনই আমাদের বাবা মা আমাদেরকে বিয়ে দিয়ে দেন, আর ছেলেরাও আস্তে আস্তে বড় হয়ে তাদের কর্মজীবন শুরু করে দেয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আজকে বাবার বাড়িতে দ্বিতীয় দিন, আর এখানে রান্নাবান্না শুরু করে দিয়েছি মা বাবার জন্য। আমরা সবাই মিলেই খাবো। তো আমি রান্নাটা করলাম, বা মাকে বললাম যে আপনি করা লাগবে না, যাই হোক আমরা সন্তানটা বড় হয়ে কিন্তু তেমন কিছুই করি না, মেয়েরা তো করতে চাইলেও করতে পারি না। আর অনেক ছেলেরা দেখা যায় অনেক ক্ষেত্রে তারাও পারে না। এদেরকে বিয়ে দিয়ে দিলে দেখা যায় তারা কিছুই করার থাকে না, কারণ তারা সব গাইডলাইন শ্বশুরবাড়ি থেকে মেনে নিতে হয়। আর তখন আর বাবা মার কাছে গিয়ে থেকে তাদেরকে রান্না বান্না করা, তাদের সেবা যত্ন করা হয়ে ওঠে তেমন একটা। আমার মনে হয় ছেলেদের চাঁদ কপাল, কেননা ছেলেরা তো বাবা মার সঙ্গে থাকে, মেয়েরা না থাকতে পারে না। কিন্তু অনেক ক্ষেত্রে ছেলেরা তা ত্যাগ করে বা তা হারায়। আমাদের বাবা মা কখনো আমাদেরকে এক ভাইকে একরকম চোখে বা এক বোনকে একরকম চোখে দেখে না। তারা কিন্তু তাদের যদি 10টা সন্তান হয় সমানভাবে সবাইকে ভাগ করে খাওয়াবে, পড়াবে, সব কিছুই করবে। কিন্তু যখন বাবা মা বৃদ্ধ হয়ে যায় তখন সন্তানটা কি সুন্দর ভাগ করে দেয়, ভাইয়ে ভাইয়ে আলাদা হয়ে গিয়ে তখন ভাগ করে দিবে যে এই ভাই এত টাকা দিতে হবে, ওই ভাই অত টাকা দিতে হবে। আর এমনও দেখা যায় অনেক ভাই খাওয়ায় না, বলে যে আমার সংসারকে আমি কিভাবে খাওয়াই সেটা আমিই বুঝি, আমার বাপ মাকে আমি কিভাবে খাওয়াবো। আবার এমনও ছেলে আছে তারা বাবা মার জন্য করতে চায় কিন্তু করতে পারে না। পারমিশন ছাড়া তো তাকে লড়াচড়াও করা যাবে না, কারণ বউকে জিজ্ঞেস করে খাওয়াতে হবে যে কত টাকা মাকে দিতে হবে আর কত টাকা ওকে দিতে হবে। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় বউ আমার সবকিছু, মা হচ্ছে একদম পর, এরকমও হয়। আর মেয়েদের ক্ষেত্রে হয় কি, অনেক মেয়েরা সৌভাগ্যবান যে স্বামী থেকে সব কিছু জেনে বুঝে তার বাবা মার সাথে কথা বলতে পারে, তার বাবা মাকে খাওয়াতে পারে, দিতে পারে। আমি সব থেকে ওই ছেলেদেরকে শ্রদ্ধাবোধ করি যে ছেলেরা সব থেকে বেশি মাকে ভালোবাসে, কারণ আমার মনে হয় মাকে ভালোবাসবে যে ছেলে সে বউকেও সম্মান করতে পারবে আর সমানভাবে সব কিছু তাল মিলিয়ে চলতে পারবে। যেমনিভাবে না তার নিজের বাপের বাড়িকেও সম্মান দেয় তেমনি শ্বশুর বাড়িকেও সম্মান দিতে পারবে। এইরকম সন্তানই কখনো মা বাবাকে কষ্ট দেয় না, এমনকি তার বউকেও কষ্ট দিতে হয় না, কারণ তার সব দিক সে সমানভাবে মেনটেন করতে পারে। কিছু কিছু ছেলে মেয়ে তো আছে একদম বিয়ে করলে মা বাবাকে নিয়ে বৃদ্ধাশ্রমে বউয়ের কথা রাখতেই হবে। আপনারও একদিন সময় আসবে ভাই। শুধু আমি ছেলেদের ক্ষেত্রেই কথা বলবো না, মেয়েরাও এমনও আছে যে মা বাবার টাকা সম্পদ সব কিছু হাতিয়ে নিয়ে তারপর মা বাবার খোঁজখবর রাখে না, তারাও একদিন বৃদ্ধাশ্রমে থাকতে হয়। তো এইরকম সময় কিন্তু সবারই আসবে। কে আমার কালকে তোমার, এটাই হচ্ছে জীবনের লীলা খেলা। যাই হোক, কথা বলতে বলতে একদম ভিডিও শেষ প্রান্তে আমি চলে এসেছি। আর এখানে একটা সুন্দর মুহূর্ত দেখাই। এটা হচ্ছে আমাদের স্কুল, এখানেই আমি একদম ক্লাস 10 পর্যন্ত পড়েছি। আর এখানে অনেক সুন্দর সুন্দর মুহূর্ত আজ মিস করতেছিলাম। শৈশববেলায় কত কিছুই না অনেক সুন্দর ছিল, তখন আবার তেমন একটা ভালো লাগতো না। আর এখন সব কিছুকে কিন্তু খুবই মিস করি। আর কত সুন্দর দিকে দেখেন, এক কিনার থেকে একদম ওই কিনার পর্যন্ত। যাই হোক, এতক্ষণ যে আমি কথাগুলো বলতেছিলাম এগুলো কিন্তু অনেকটাই বাস্তবতার সাথে মিল রয়েছে।
আমাদের সমাজে কিন্তু হাজারো এমন ঘটনা ঘটে যাচ্ছে, মাত্র দুইজন মা বাবা, তাদেরকে খাওয়াতে আমাদের হিমশিম খাওয়া হচ্ছে। কিন্তু দেখেন লক্ষ্য করে অনেকেই আছে কিন্তু বন্ধু বান্ধবের পিছনে নানা জনের কাছে আত্মীয় স্বজনকেও দিয়ে দেয়, কিন্তু আমার এদিকে মা বাবাও ক্ষুধার্ত, ওইটাই আমি খেয়াল রাখি না। যাওয়ার পর থেকে বলে দিয়েছি মাকে রান্না করতে না, কারণ আমি নিজে খাওয়াবো রান্না করে। আর সব দিন আমিই খাওয়াইছিলাম, লাস্টে আমার ভাবি আসছিল, ও রান্না করে খাওয়াইতো। যাই হোক, এখান দিয়ে আমি আমার মাকে নিয়ে গেছিলাম আমার ছোটোবেলার স্কুল দেখতে। তো এটা ছিল প্রাইমারি স্কুল, আর আগে যেটা দেখেছিলাম ওটা হাই স্কুল, শুধু রাস্তার এপাশ ওপাশ। আমার দোয়া কিন্তু আমরা অনেক উপরে উঠতে পারি, আবার অনেক নিচেও নেমে যেতে পারি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন আর একটি শেয়ার করবেন, আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই কামনা করি। আল্লাহ হাফেজ।